আসুন, আজকে আমি আপনাদের একটা কবরস্থানের ঘটনা শোনাই। তো ঘটনাটি শুরু করা যাক। আমার নাম শামীম, ছদ্মনাম। আমার স্থানীয় বাসা এই বাংলাদেশের কোনো একটি জেলার কোনো একটি অজপাড়া গ্রামে। তো আমি কাজের ক্ষেত্রে ঢাকার ভেতরে কোনো একটি গার্মেন্টসে চাকরি করি। তো ঘটনাটি ঘটে আমার সাথে ঠিক ঈদের আগের দিন। আমি যেদিন আমার গ্রামের বাসায় ব্যাক করব সেদিন আমার সাথে এই ঘটনাটি ঘটে। তো ঈদের আগের দিন রাতে আমি আমার গ্রামে ফেরার জন্য রওনা দেই। তো যথারীতি একদম ঠিকঠাক আমি আমার এলাকায় আইসা পৌঁছাই। তো এখন এখান থেকে আমার গ্রামের বাসায় যাইতে সময় লাগবো প্রায় আধা ঘন্টা। তো সেই সময় রাত বাজে 2টা, বুঝতে পারতাছেন কত রাত। তো এখন আমার বাসায় যাইতে যে অজপাড়া গ্রামটার উপর দিয়ে যাইতে হইব, সেই গ্রামের রাস্তায় একটা কবরস্থান আছে। আশপাশটা একদম নির্জন, কোনো মানুষ নাই, কোনো বাসা নাই। তো আমি আল্লাহর নাম বলতে বলতে সেই রাস্তা দিয়া হাঁটা লাগাই, যেহেতু বাসায় যাইতেই হইব। তো আমি যখন হাঁটতে হাঁটতে সেই কবরস্থানের কাছাকাছি যাই, তখন আমি দেখতে পারলাম আশেপাশে কেউ নাই, কিন্তু সেই কবরস্থানের গেটে 4 থেকে 5 জন লোক দাঁড়ায় আছে। তারা পাঞ্জাবি পরা, সাধারণ মানুষের আকারে, কিন্তু একদম সাদা ধবধবা পাঞ্জাবি পরা, মাথায় টুপি আছে, পাগড়ি আছে। তো আমি যখন ওখানে গেলাম, তো ভাবলাম তো এরা হয়তো ঠিকঠাক মানুষই লাগতাছে। তখন তাদের মধ্যে থেকে একজন আমায় বলল, বাবা শোনো, একজন লোক মারা গেছে, গ্রামে মানুষ পাইতাছি না, তুমি এক কাজ করো, আমাদের সাথে একটু সাহায্য করো। না, তোমার সাহায্য করতে হবে না, তুমি জানাজা নামাজটা পড়ে যাও, কবরস্থানে মাটি দিয়ে যাও। তখন আমি তার কথা শুনে একটু ভয় পাইছি, তার মধ্যে অনেক রাত হয়ে গেছে, আমার বাসায় যাইতে হইব। তো আমি নাও করতে পারতাছি না। তো তাদের সাথে আমি ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পর দেখলাম না, আরো 5-6 জন লোক আছে, ঠিক তাদের মতো সাদা পাঞ্জাবি পরা। তো আমি তাদের সাথে নামাজটা পড়লাম। নামাজটা শেষ করার পর তখন যে লোকটা আমার সাথে কথা বলছে সেই লোকটা আমায় বলতাছে, বাবা আর একটু সাহায্য করো, তুমি এই লাশটা একটু ধরো, আমরা একটু কবরের মধ্যে লাশটা নামাই। তো এর আগে আমি কখনো কবরে নামি নাই, তো একটু ভয় ভয় লাগতাছে। তো তারপরও তাদের কথা মতো আমি এবং তাদের মধ্যে আরেকটা লোক কবরে নামলো। তো তারা উপর থেকে লাশটা আমাদের হাতে দিল। লাশটা হাতে দেওয়ার পর আমি লাশের পায়ের দিকে ধরছি, আর সেই লোকটা মাথার দিকে ধরছে। ধরার পর আমরা ধীরে ধীরে কবরে লাশটা রাখি। রাখার পর আমি উপরের দিকে তাকাই প্রথমে, তাকানোর পর থেকে সেখানে আর একটা লোক নাই। তখন আমি এতটা ভয় পাইছি, পাওয়ার পর সাথে সাথে আমার সামনে যে আমার সাথে যে লোকটা কবরে নামছিল সেই লোকটার দিকে তাকাই, দেখি ওই লোকটাও নাই, শুধু আমি আর সেই লাশটা। আমি কবরের মধ্যে। আমি এত পরিমাণে ভয় পাইছি, যা এই মুহূর্তে আমি বইলা বোঝাইতে পারবো না। আমি সেই কবর থেকে দ্রুত লাফাইয়া উঠে বাড়ির দিকে দৌড় দৌড় দেওয়ার পর বাড়িতে গিয়া মানে আমার এত খারাপ অবস্থা, ঘাইমে কি বলবো বলার মতো কোনো ভাষা খুঁজে পাইতেছি না। বাসায় যাওয়ার পরে মা বললে, কি ব্যাপার, কি হয়েছে তোর, তুই এরকম অস্থির হয়েছ কে, আর তোর আসতে এত রাত হলো কেন? তখন আমি বললাম, মা আর কথা বললো না, তাড়াতাড়ি গরম পানি করবো, আমি গোসল করবো। তো আমি গরম পানি দিয়ে সেটাতে গোসল করি। গোসল করার পর ঘরে ঢুকি। ঘরে ঢোকার পর তো আমি সেদিন ঘুমায় পড়ি। সকাল থেকে এত পরিমাণে আমার গায়ে জ্বর যা বলার মতো না। 7-8 দিন এই জ্বরে ভোগার পর আমি সুস্থ হই। তারপর এর মাঝে ধীরে ধীরে আমার মায়ের সাথে ঘটনাটা শেয়ার করছি। তো এর কোনো সলিউশন খুঁজে পায় না কেউ। তো এটার জন্য আমি হ্যাঁ কবিরাজের কাছে গেছিলাম, একটা হুজুরের কাছেও গেছিলাম। তো কবিরাজের কথা বাদ, একটা হুজুর আমায় বলছিল ওই রাস্তায় হয়তো ওই টাইমে কোনো জিন মারা গেছিল, তো জিনের হয়তো দাফন করতে আসছিল, তো সেই সময় হয়তো তোমার ওই জায়গায় পাইছে, তো তারা সেই জন্য তোমাকে ডাইকা নিয়ে গেছে, তো তোমার কোনো ক্ষতি করার ইচ্ছা হয়তো ছিল না, তো এর জন্য তুমি বাসা পর্যন্ত ফিরে আসতে পারছো। তো হুজুর আমাদের এইভাবে বর্ণনা দিল। তো ভাবলাম হয়তো এরকম হয়েছে। তো তারপর থেকে রাতে এভাবে আমাদের আসা যাওয়া হয় না রাস্তা দিয়া। তো এই ছিল ঘটনা। তো আজকের এই ঘটনাটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, এবং আমি আসতেছি আপনাদের মাঝে আগামীকাল ঠিক একই সময় রক্তহীন করা ভৌতিক ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।